নমস্কার, আমি ডক্টর মৌসুমী মুর্মু। আজকে আমি আপনাদের সামনে আর একটা স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে এলাম। আজকে আমি আলোচনা করব স্ট্রোক কী এবং এর লক্ষণ কী কী, যাতে আপনাদের আশেপাশে কারো মধ্যে যদি এই লক্ষণগুলো দেখতে পান তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন, যাতে তাড়াতাড়ি রিকভারি হয়। কারণ ট্রিটমেন্ট যত তাড়াতাড়ি শুরু করতে পারবেন তত কিন্তু পেশেন্টের রিকভারি তাড়াতাড়ি হবে। তো সেই জন্য টাইম is very important. তো আজকে আমি স্ট্রোক নিয়ে আলোচনা করছি, কারণ আশেপাশে অনেক পেশেন্টের আমি দেখছি খুব কম বয়স থেকে শুরু হচ্ছে, 28-30 থেকে শুরু হয়ে যাচ্ছে। সেই জন্য আগে যেমন দেখা যেত যে অনেক বেশি বয়সে স্ট্রোক হচ্ছে, কিন্তু সেটা আদৌ নয়। এখন খুব কম বয়স থেকে স্ট্রোক হচ্ছে এবং লক্ষণগুলো জানা থাকলে আমরা অতি সহজেই ডক্টরের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, তাই না? তো আমরা আলোচনা করব স্ট্রোক কী। স্ট্রোক হচ্ছে রক্ত চলাচল যখন ব্রেনে গণ্ডগোল হচ্ছে, সোজা কথায় বলতে গেলে এটাই, রক্ত চলাচল যখন বিঘ্নিত হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময়ই মানে সেলগুলো, ব্রেন সেলগুলো ভালো করে কাজ করতে পারছে না এবং নিউরোলজিক্যাল প্রবলেম হচ্ছে, সেটাই হচ্ছে স্ট্রোক। তো স্ট্রোকের কী কী লক্ষণ? স্ট্রোকের লক্ষণ বলার আগে আমি বলে রাখি, স্ট্রোকের ধরন হচ্ছে সাধারণত দু রকমের। একটা হচ্ছে হেমারেজিক স্ট্রোক আর একটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক। হেমারেজিক স্ট্রোক হচ্ছে যেটা কিনা মাথার যে ধমনীগুলো আছে সেখানে কোনো কারণে, ধরুন হাই প্রেশারের জন্য হতে পারে কিংবা অ্যানিউরিজম বলে একটা টার্ম আছে, সেটার কারণে ধমনী যখন ছিঁড়ে যাচ্ছে সেক্ষেত্রে ব্লিডিং হচ্ছে মাথার মধ্যে এবং এটাকে বলা হচ্ছে হেমারেজিক স্ট্রোক। তো সেই জন্য ঠিকঠাক ব্রেন সেলগুলো কাজ করতে পারছে না। এবং আরেকটা হতে পারে ইসকেমিক স্ট্রোক। ইসকেমিক স্ট্রোক যেটা কিনা ক্লট ফরমেশনের জন্য হতে পারে, এমবলাই এবং থ্রম্বাই, এই দুটো ক্লটের জন্য কোথাও একটা ধমনির মধ্যে হয়তো আটকে গেল এবং সেই কারণে রক্ত চলাচল হতে পারছে না ঠিকঠাক করে এবং ব্রেন সেলগুলো ডিপ্রাইভড হচ্ছে, অক্সিজেন সাপ্লাই হচ্ছে না এবং সেক্ষেত্রে এই সিমটম যেগুলো আমরা পাচ্ছি, লক্ষণগুলো, স্ট্রোকের লক্ষণগুলো চলে আসে। তো লক্ষণগুলো কি সেগুলো বেশি ভাইটাল। আমি ডেফিনেশন কি হালকা করে বললাম এবং টাইপস কী কী হয় সেটাও বললাম এবং লক্ষণে যাই এবার। লক্ষণ হচ্ছে বলতে গেলে তো অনেক কিছু, কিন্তু আমাদের তো মনে রাখতে হবে, সেই জন্য আমি একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে বি ফার্স্ট। নামটার মধ্যে যেমন তাড়াতাড়ি পেশেন্টকে রিকভারি করার জন্য time is very very crucial, সেটা যেমন ভেরি ইম্পর্ট্যান্ট, সেই জন্য আমাদেরকে এই নিমোনিকটা কিন্তু খুব হেল্প করবে। বি ফার্স্ট মানে তাড়াতাড়ি করুন। B, capital B capital E ক্যাপিটাল বি দিয়ে হবে ব্যালেন্স। ব্যালেন্স ঠিকঠাক থাকছে না, মানে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, টলমলো হচ্ছেন পেশেন্ট, ঠিক আছে? তার সাথে হয়তো ধরুন মাথা টলমলো ভাব হচ্ছে, হাঁটতে গিয়ে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছেন। অনেক সময় খিঁচুনি হতে পারে, নিউরোলজিক্যাল প্রবলেমগুলো হয়, খিঁচুনি হতে পারে। অনেক সময় কি হয়, নেক্সট হচ্ছে যেটা বললাম ই, ই দিয়ে হচ্ছে I, I মানে চোখ, চোখের প্রবলেম হতে পারে, হতে পারে চোখে ঝাপসা দেখছেন, হতে পারে চোখে দুটো করে দেখছেন, একটা ছবি দুটো করে দেখছেন, ডিপ্লোপিয়া বলা হচ্ছে, এই প্রবলেমগুলো হতে পারে। আরও অনেক কিছু প্রবলেম হতে পারে। অনেকে একটা চোখ নষ্টও হয়ে যেতে পারে, দেখতেই পাচ্ছে না, সেটাও হতে পারে, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে কি এফ, এফ দিয়ে হচ্ছে ফেস। ফেস মানে মুখমণ্ডলে হয়তো হতে পারে এই যে অ্যাঙ্গেল অফ মাউথ, সেটা হয়তো একদিকে বেশি বেঁকে যাচ্ছে। পেশেন্টকে যদি হাসতে বলা হয় কিংবা কথা বলতে বলা হয়, কথা বলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দাঁত দেখাতে বললে হয়তো মুখটা একদিকে বেশি ডিভিয়েট করছে অ্যাঙ্গেলটা, সেটা একটা চান্স থাকে। কিংবা খেতে গেলে, কিংবা এমনি থুতু হয়তো গড়াচ্ছে, কিংবা খেতে গেলে তো খেতে অসুবিধা হচ্ছে, এরকম নিউরোলজিক্যাল প্রবলেমগুলো হতে পারে, ঠিক আছে? এরপর ফেস হলো। নেক্সট হচ্ছে এ, এ হচ্ছে গিয়ে আর্ম। আর্ম মানে আমাদের আর্ম তো এমনিতে এটা, কিন্তু আমরা মনে রাখবো আর্মের সাথে লেগটাও মনে রাখবো। কোনো এক সাইডে প্যারালিসিস হতে পারে, হয়তো এক সাইডের হাতেই হলো, কিংবা এক সাইডের পা, হেমিপ্যারালিসিস হতে পারে, কিংবা হেমিপ্লেজিয়া হতে পারে, যাই হোক ওগুলো মেডিকেল টার্ম। কিন্তু এক সাইডে প্যারালিসিস হলো, শুধু হাত হলো, কিংবা এক সাইডের হাত পা হলো, কিংবা হতে পারে চারটা হাত পাই হলো, ঠিক আছে? তো এটা ডিপেন্ড করছে মানে ইনভলভমেন্ট কতটা হয়েছে, নার্ভ ইনভলভমেন্ট কতটা হয়েছে স্ট্রোকে, তার উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? তো মানে হাত পা একেবারে সব অসাড় হয়ে গেল না হালকার উপর হলো, টোটাল ডিপেন্ড করছে কতটা ইনভলভমেন্ট হয়েছে স্ট্রোকে, ঠিক আছে? তো এটা হলো তাহলে এ দিয়ে হচ্ছে আর্ম, আর্মের সাথে লেগটাও মনে রাখতে হবে যে প্যারালিসিস, প্যারালিসিস কতটা হলো, প্যারালিসিস না প্যারাসিস, যাই হোক সাধারণ মানুষের জন্য এই যে অসাড় হয়ে গেছে কি অবশ হয়ে গেছে এরকম টার্মটাই চলে, ঠিক আছে? এবার নেক্সট বলবো এস, মানে ফার্স্ট তো FAS, S দিয়ে হচ্ছে স্পিচ, কথায় জড়তা চলে আসে, স্পিচ ডিফিকাল্টি হচ্ছে, ঠিক আছে? কিংবা কথাগুলো মানে বোঝা যাচ্ছে না, কি বলছেন সেটা বোঝা যাচ্ছে না, কিংবা মেমোরি লসও হতে পারে, সকালে কি খেয়েছেন সেটা দুপুরে বলতে পারছেন না, সেটা হওয়ারও চান্স আছে, ঠিক আছে? মানুষজনকে চিনতে পারছেন না, ফ্যামিলি মেম্বার্সকে চিনতে পারছেন না, ঠিক আছে? কথার জড়তা কিংবা ভুলভাল বলছেন, ডিসওরিয়েন্টেশন থাকছেন, কোমাতে চলে যান অনেক পেশেন্ট, নিউরোলজিক্যাল প্রবলেম অনেক কিছু হতে পারে, ঠিক আছে? তো আমাদের যেটা মানে ভাইটাল বি ফার্স্ট, এটার মধ্যে তাহলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে। এবং লাস্ট হচ্ছে T, time is very very crucial. যত তাড়াতাড়ি পেশেন্টকে নিয়ে যেতে পারবেন, 3-4 ঘন্টার মধ্যে যদি নিয়ে যেতে পারেন, তত তাড়াতাড়ি আপনারা ট্রিটমেন্ট শুরু করাতে পারবেন পেশেন্টের। তো সেই জন্য Time is very crucial, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে চলে যাবেন। 3-4 ঘন্টার মধ্যে হলে রিকভারি অনেকটা পার্সেন্টেজ ভালো থাকে, ঠিক আছে? এবার ধরুন ইনভেস্টিগেশন পার্টে চলে গেলাম, ডক্টরের কাছে গেলেন। এবার ব্যাপার হচ্ছে সবসময় ধরুন রাতের দিকে হলো, রাতের দিকে তো ইনভেস্টিগেশন হসপিটালে হয় না। এবার <clears throat> কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় মিমিক করে, কিছু কিছু লক্ষণ কিন্তু মিলেমিশে যায়। ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস সেটা একটা আইডিয়া। যেমন সুগার যখন ফল করে সেটাও কিন্তু স্ট্রোকের মতো সিমটম দেখা যায়। সুগার যখন ফল করে হাইপোগ্লাইসিমিয়া বলা হয়, সেই জন্য সুগারটাও চেক করতে হবে, ঠিক আছে? এবার ধরুন হাইপারগ্লাইসিমিয়া, মানে সুগার যখন হাই হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু স্ট্রোকের মতো হতে পারে। মানে পেশেন্টের কোনো হুঁশ থাকে না, কথার জড়তা কিংবা অনেক সময় জড়তা তো থাকেই, অনেক সময় কোমাতেও চলে যায়। হাইপোগ্লাইসিমিয়াতেও হতে পারে, হাইপারগ্লাইসিমিয়াতেও হতে পারে, মানে সুগার আপ ডাউন দুটোতেই হতে পারে, ঠিক আছে? তার সাথে সোডিয়াম পটাশিয়াম, এক্ষেত্রেও গণ্ডগোল হলেও হতে পারে। সোডিয়াম যদি কমে যায় সাধারণত অনেক সময় বিভিন্ন কারণে সুগার ফল করে, অনেক সময় সুগার বলছি, সোডিয়াম ফল করে, সেক্ষেত্রে সোডিয়াম দিতে হবে, সোডিয়ামের ওটার ট্রিটমেন্ট দিতে হবে। পটাশিয়াম যদি কমে যায় সেক্ষেত্রে ওই প্যারালিসিস টাইপের ফিচারগুলো দেখা যায়, ঠিক আছে? ব্রেন ঠিক আছে কিন্তু মাসেল উইকনেস থাকে পটাশিয়াম কমে গেলে। তারপরে ধরুন যদি জ্বর ছিল সঙ্গে, জ্বর থাকলে ইনফেকশন যদি তুলে সেপসিস থেকেও কিন্তু অনেক সময় পেশেন্ট ঠিকঠাক করে কথা টথা বলতে পারেন না, অনেক সময় ভুলভাল বলেন। তো সেক্ষেত্রে সেপসিস কিনা সেটা কমপ্লিট ব্লাড কাউন্ট থেকে বোঝা যাবে, সিআরপি লেভেলটাও দেখে নিতে হবে। এগুলো ব্লাডের দিকটা বলে দিলাম, ইনভেস্টিগেশন পার্ট প্লাস আমরা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসও হয়ে যাচ্ছে যে এটা নয়, এটা মানে ধরুন সুগার যদি কম আছে, অনেক সময় ম্যাজিক্যাল ব্যাপারেও দেখেছি, ম্যাজিকের মতো সুগার কম, পেশেন্টকে নিয়ে এসেছেন অজ্ঞান অবস্থায়, সুগার চেক করে দেখা গেল হচ্ছে 16 আছে, যেটা নর্মালি থাকা উচিত 70-80 থাকা দরকার। তো সেটা দেখা গেল 16 কিংবা 14 এরকম আছে। সেক্ষেত্রে সুগারের যে 25% ডেক্সট্রোজ দেওয়া হলো, একটা কি দুটো পাওয়ার পরে উনি উঠে বসেছেন, এটাও হয়েছে, পেশেন্ট নিজে উঠে বসেছেন, এরকম চান্সও হয়। সেই জন্য সেক্ষেত্রে পেশেন্টকে তো নেক্সট ইনভেস্টিগেশন করা দরকারই পড়ছে না, তাই না? পেশেন্টটা হেঁটে চলে বেড়ালেন, তারপরে বাড়ি চলে গেলেন, এরকমও হয় অনেক সময়। কিন্তু যখন দেখা গেল এই রিপোর্টগুলো সব নর্মাল আছে, সেক্ষেত্রে সিটি স্ক্যান করতে হবে, CT scan, non contrast CT brain, ঠিক আছে? এটা করলে দেখা যাবে কী টাইপের স্ট্রোক হয়েছে, হেমারেজিক স্ট্রোক হয়েছে না ইসকেমিক স্ট্রোক। ইসকেমিক স্ট্রোক তো আমরা ডায়াগনোসিস পেয়ে যাচ্ছি। আর যদি সিমটম দেখা যাচ্ছে স্ট্রোকের মতো কিন্তু সিটি স্ক্যানে পাওয়া গেল না, সেক্ষেত্রে এমআরআই ব্রেন করতে হবে, সেটা আরেকটু পুঙ্খানুপুঙ্খভাবে দেখা যাবে। যেটা সিটি স্ক্যানে পাওয়া যাচ্ছে না সেটা এমআরআইয়ে পাওয়া যাবে, এমআরআই ব্রেনে, ঠিক আছে? আবার ধরুন ক্যারোটিড অ্যানিউরিজম এগুলো যদি হয় তাহলে ক্যারোটিড ডপলার করা যেতে পারে, কিংবা কোথাও যদি কোনো ধমনির মধ্যে কোথাও আটকাচ্ছে ব্রেনের ধমনিগুলোর মধ্যে, সেক্ষেত্রে আমরা অ্যানজিওগ্রাফি করে দেখা যেতে পারে, ঠিক আছে? সেগুলো একটু হায়ার লেভেলেই হয় মেনলি, সব জায়গায় সাধারণত হয় সিটি স্ক্যানটা হয়ে যাবে। হসপিটালে মোটামুটি সুপার স্পেশালিটি যে হসপিটালগুলো আছে সিটি স্ক্যানটা অ্যাভেলেবেল আছে। এবং তাছাড়াও হসপিটাল ছাড়াও এমনি বাইরের ল্যাবেও করা যায়, সিটি স্ক্যান যেখানে অ্যাভেলেবেল আছে। তো সব শহরাঞ্চলে মোটামুটি এগুলো অ্যাভেলেবেল আছে। তো ডায়াগনোসিস হয়ে গেল এবং ট্রিটমেন্ট পার্ট। এবার ট্রিটমেন্ট ধরুন পেশেন্ট যখন ডক্টরের কাছে যাচ্ছে তখনই কিন্তু প্রেশার তো দেখে নেওয়া হচ্ছে, প্রেশার সুগার এগুলো তো দেখে নেওয়াই হচ্ছে। প্রেশার অনেক সময় হাই থাকছে, ঠিক আছে। প্রেশার হাই থাকলে হুট করে কিন্তু প্রেশার কমানোর দরকার নেই, কারণ হুট করে কমিয়ে দিলে ব্লাড সার্কুলেশন কিন্তু ব্রেনে হ্যাম্পার্ড হয়। সেই জন্য অন্তত 24 ঘন্টা ধরে ধীরে ধীরে কমাতে হবে। মানে প্রথম 24 ঘন্টায় খুব একটা কমানোর দরকার নেই। প্রেশার অন্তত 185 উপরেরটা, নিচেরটা 110 মতো থাকলে ঠিক আছে। ওই জন্য পেশেন্টের বাড়ির লোকের কিংবা মানে এক্সট্রা চিন্তা করার দরকার নেই যে প্রেশার এখনও হাই আছে। অনেকের শুরুতে কিন্তু 250 মতো প্রেশারটা হাই থাকে, নিচেটা হয়তো 120 মতো এলো, সেটা একটু কমিয়ে 185 উপরেরটা, নিচেরটা 110 রাখা জরুরি আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং মাথার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হয় স্ট্রোক মানেই, তো সেই চাপটা কমানোর জন্য ম্যানিটল ইউজ করতে হয় এবং যদি ইনফেকশন থাকে তাহলে অ্যান্টিবায়োটিক দিতে হয়। পেশেন্ট যেহেতু খেতে পারে না স্ট্রোকের টাইমে অনেক সময়, সেক্ষেত্রে স্যালাইন দিতে হয়। তো এইসব ব্যাপারগুলো থাকে। এবার যার যেরকম সিমটম, সিমটোমেটিক ট্রিটমেন্ট হয়, ভমিটিং হয় অনেক সময় প্রেশার হাইয়ের জন্য, সেক্ষেত্রে অনেক সময় ভমিট ওই অনডেম দিতে হয়, মানে অনডানসেট্রন এগুলো দেওয়া হয়। তো এরকম টাইপের ট্রিটমেন্টগুলো চালু হয়। তো মেন সেগুলো ট্রিটমেন্ট পার্ট তো ডক্টরের পার্টে, মানে ডক্টরের দায়িত্ব সেটা। মেন যেটা আমাদের জানতে হবে সেটা আমাদের লক্ষণগুলো আপনাদের আশা করি ক্লিয়ার হয়েছে। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, নেক্সট ভিডিও কোন টপিকের ওপর হবে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সেই টপিকের উপরেই আমি ভিডিওটা করার চেষ্টা করব যাতে আপনাদের হেল্প হয়। আজকে মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।